হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মজাদার একটি রেসিপি শেয়ার করব। পেঁয়াজু তো আপনারা অনেকে অনেকভাবে করে থাকেন, তবে এভাবে যদি আপনারা করে খান আশা করি প্রেমে পড়ে যাবেন। খেতে অসম্ভব মজার। শুধু রমজান নয়, সারা বছরই কিন্তু এভাবে আপনাদের খেতে মন চাবে। আমি তো প্রায়ই করে থাকি আর খেতে অসম্ভব মজার হয়। আর এই পেঁয়াজু বানাতে কিন্তু বেশি কিছু লাগে না। এখানে আমি মসুর ডাল নিয়েছি আর অ্যাঙ্কর নিয়েছি। আমি সাধারণত অ্যাঙ্কর আর মসুর ডাল দিয়ে কিন্তু পেঁয়াজুগুলো বানিয়ে থাকি। আর এই পেঁয়াজু বানাতে কিন্তু ঝামেলার কোনো কারণেই নাই। এখন আমি এটাকে ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত ফুলে উঠবে। অবশ্যই কিন্তু বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন আপনারা 4 থেকে 5 ঘন্টা। আর মসুর ডাল এর আগে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি অ্যাঙ্কর আর মসুর ডাল দুটি কিন্তু একসাথে ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে। এখন রেস্টে রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টা। আপনারা চাইলে এর দিতে পারেন, আর আপনারা মসুর ডাল কিন্তু এর আগেও পানি থেকে তুলে নিতে পারেন, সমস্যা নেই। এখন পানি থেকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফুলে ডবল হয়ে গিয়েছে। আর এখানে মসুর ডাল আর অ্যাঙ্কর দুটাই কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিব। তো ফাইনালি ব্লেন্ড করা হয়ে গেছে। আমি কিন্তু মসুর ডাল দেখতেই পাচ্ছেন একদম ব্লেন্ড করে নিয়ে আধ ভাঙা করে রেখেছি, আর অ্যাঙ্করটা ব্লেন্ড করে নিয়েছি, মানে একদম মিহি বলতে পারেন। আর উপকরণ হিসাবে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা আর নিয়েছি বেশি করে ধনিয়া পাতা। আর পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটার পরিমাণটাই বাড়িয়ে দিতে হয়। আর আমি যে মসুর ডাল নিয়েছি এটা দিলে কিন্তু পেঁয়াজটা খেতেও ভালো লাগে আর খুবই মুচমুচেও হয়ে থাকে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি অ্যাঙ্করের সাথে এখন মুসুর যে ডালটা আছে ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ, আদা কুচি, মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ইউজ করেছি সেই ক্ষেত্রে আমি এখানে কোনো অন্য মরিচ ইউজ করব। এখন ধনিয়া পাতা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। আর কিন্তু তেল দিয়ে আমি একটু দিয়ে দিয়েছি যে আসলে তেলটা গরম হয়েছে কিনা। যখন উঠে যাবে সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে সবগুলো পেঁয়াজও আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, সেক্ষেত্রে একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। পরে যদি আপনারা একটু মানে হয়ে আসে সেক্ষেত্রে কিন্তু একটার উপরে আরেকটা রেখে দিতে পারবেন, প্রবলেম হবে না। আর এখন যদি আপনারা একটার উপর আরেকটা দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমি একসাথে অনেকগুলো পেঁয়াজই কিন্তু ভেজে নিব। আমি একটু এখন ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, তবে একটু যখন টেনে যাবে সেক্ষেত্রে কিন্তু আমি উল্টিয়ে একটার উপর আরেকটা রেখে দিব। সেভাবেই আমি কিন্তু সবগুলো পেঁয়াজও দিয়ে ভেজে নিব। আপনারা এভাবেই হাতে সময় নিয়ে ভেজে নেবেন।
পেঁয়াজগুলো গোল হতে হবে ওই রকম কোনো কথা না, কোনোভাবে দিলেই হয়ে যাবে, কোনো প্রবলেম নাই। তো এই পেঁয়াজগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি কিন্তু সারা বছরই এভাবে করে থাকি, বিশেষ করে বিকালের নাস্তায় খেতে খুবই পছন্দ করে আমার বাসার। তো খুব ইজি ওয়েতে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। এখন কিন্তু চাকনি ইউজ করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু সাইড ভেঙে যেতে পারে। তো আমি এখানে খুন্তির সাহায্যে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই কিছুটা সময় নিয়ে ভাজবেন, সেক্ষেত্রে কিন্তু উপরটা খুবই মুচমুচে হবে, ভিতর পর্যন্ত কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা যদি খুব হাই হিটে জাল করে পেঁয়াজুটা ভাজেন, সেক্ষেত্রে কিন্তু ভিতর দিকটা কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখন কিভাবে নাড়ছি, এখন কিন্তু কোনো সমস্যা নেই, একদম শক্ত হয়ে গিয়েছে, ভাঙারও কোনো চান্স নেই। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। খুব সহজেই কিন্তু দেখিয়ে দিলাম। এই তো আমি এখন সার্ভ করে নিয়েছি। খেতে অসম্ভব মজার এই পেঁয়াজু, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।